বন্ধুরা কি বলে ডাকে তোমাকে?
বন্ধু।
বন্ধু। আজকে কি দেবো টিফিনে?
বিকু, তারপরে
না ঘুমাবে না, গুড নাইট বলবে না। এরকম দেখতে আরেকটা কালার বার করো, সেম সেম করো। ইয়ে গো চাঁদ, আমি তো এইখানে চাঁদ দেখতে পাচ্ছি, তুমি বলো চাঁদ কোথায় থাকে?
তার কোথায় থাকে? কাছে।
কোনো রকমে কাজটা করলাম। দেখাচ্ছি এবার তারা কোথায়। দেখো বাবা জাদু, মাথা ভেজিও না মা, মাথা ভেজিও না, শিগগির। মেয়ের জন্য আমাকেও রেনকোট পরতে হয়েছে। আর হ্যাঁ বলছে এটা আমার চুল।
আমার তুমি
আমি তো ভেবেছিলাম জাস্ট কয়েক সপ্তাহ মনে হয় ওর কাঁদতে কাঁদতেই যাবে। কোন কালারটা নেবে ম্যাচ করে দেখো।
এই
গুড, এই কালারটা আর একটা এটা same same colour, same same colour. এই যে এই সেম কালারটা, এই সেম কালারটা, ওটা না, এটা না, এই যে সেম সেম, এই এরকম দেখতে আর একটা কালার বার করো, সেম সেম করো। ইয়ে গুড। মেহু আজকে এই কালারের গার্ডারটা দিয়ে চুল বাঁধবে। আর তোমরা কি জানো মেহু আজকে এই সুন্দর কালারফুল ড্রেসটা কেন পরেছে, স্কুলের ইউনিফর্ম না পরে? তার কারণ হচ্ছে আজকে মেহুদের স্কুলে সব ছোট্ট ছোট্ট বাচ্চারা, কালকে যেহেতু রাখি, আজকে ওদের রাখিটা সেলিব্রেট করা হবে, কারণ কালকে স্যাটারডে, কালকে তো স্কুল বন্ধ থাকবে, মানে প্লে স্কুলটা। আমি তৈরি করবো আর চুলটা বেঁধে নিয়ে মেহু, চলো।
কেন?
হ্যাঁ চুল না বেঁধে গেলে তো গরম লাগবে মা।
ঘুম থেকে উঠেই দেখলাম আকাশে ঘন মেঘ জমে আছে।
দেখো কোথায় যাবে বন্ধু।
তবে আজকে কিন্তু মেহুকে স্কুলে যেতেই হবে, কারণ আজকে মেহু ফার্স্ট টাইম স্কুলে রাখি সেলিব্রেট করবে।
তুমি একটু হাই ফাইভ করবে গিয়ে। কেন সব কথাতেই কেন কেন? কোন ক্লিপটা পরবে? এটা কি বলো তো? তরমুজ। খুঁজে পাচ্ছি না সোনা। কি এটা বই দেবো? এটা বই। এ এবার দেখো তো, ঠিক আছে? এগুলো থাক। বাবা, বন্ধুরা কি বলে ডাকে তোমাকে?
বন্ধু।
বন্ধু। বন্ধুরা নাকি বন্ধু বলে ডাকে, তাই? আজকে কি দেবো টিফিনে?
বিকু, তারপরে চামচ।
বিস্কুট খাবে চামচ দিয়ে। আর কি দেবো?
না দে
আর কি দেবো?
বিকু দেবে, তারপর টকু বিকু দেবে, মাফিন দেবে।
আর দেখেছো, চকোবিক্কি আর মাফিন। সোনা মানিক।
চার কোথায় থাকে? চার চার কোথায় থাকে?
হ্যাঁ কি কোথায় থাকে মা?
চার
আমি তো এইখানে চাঁদ দেখতে পাচ্ছি, তুমি বলো চাঁদ কোথায় থাকে?
কাছে।
আকাশে থাকে।
বেশি কোথায়?
হুম আচ্ছা, এই হ্যাঁ ঠিক, হ্যাঁ বৃষ্টি কি থেকে হয়?
মেঘ থেকে। মেঘ থেকে।
আর মেঘ কোথায় থাকে?
গুড, এই তো আমার মা শিখে গেছে। এই যে আমরা একটু একটু করে সাজুগুজু করি আর একটু একটু করে শিখি। তাই ওর সাথে সাথে তো আমাদেরও তৈরি হতে হয়, কারণ মিহু যেদিন থেকে প্রি স্কুলে যাচ্ছে, মিহুর বাবা মা দুজনেই প্রি স্কুলে ভর্তি হয়েছে, ঠিক আছে? এখন আমাদেরও রুটিন সকাল, যত রাতেই ঘুমাও না কেন ঠিক সকালবেলায় ঘুম থেকে উঠে মেহুকে নিয়ে স্কুলে পৌঁছে যাওয়া। এদিকে বড় টেনশনের ব্যাপার হচ্ছে গিয়ে এদিকে বাইরে প্রচন্ড মেঘ করে আছে, জানো তো, একদিনও বৃষ্টি ছাড়া নেই। তারপরে আমাদের গাড়িটা আবার সার্ভিসিং এ দেয়া, আর এবার যদি বৃষ্টি আসে তিনজনে মিলে কি করব বাইক নিয়ে, এটাই চিন্তার বিষয়। আমি তো অভিকে বলেছি যে যদি সেরকম বৃষ্টি হয় তাহলে টোটোতে করে যেতে হবে আজকে আমাদের তিনজনকে। আজকে মেহুকে আমরা স্কুলে দিয়ে দুজনে মিলে বেরিয়েছি, কারণ আমার এই কাজটা করার পরে আর সময় পাবো না। রাখিগুলো কিনছি, কাল যেহেতু রাখি পূর্ণিমা, আজকে এই রাখিগুলো কিনছি।
এত সকালে বেরোনোই হয় না, তবে এত প্যাকড আপ শিডিউল আর আকাশে এত মেঘ করে আছে, যার কারণে এখন বেরোতেই
এটা সুন্দর, এটা সুন্দর,
হুম,
হতো।
এটা কিন্তু সুন্দর, ওটার থেকে এটা বেশি সুন্দর।
দেখো এটাও ভালো বা সুন্দর তো এই রাখিগুলো। দেখি দাঁড়াও, ধরো এটা দেখি।
এখন আর আগের মতো ওই হাজারটা দোকান ঘুরে একটা রাখি কিনতে পারি না।
এটা
খুব অল্প সময়ের মধ্যে যা পছন্দ হয় তাই কিনে ফেলি।
পারি না।
আর আজকে তো শুধু মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি এলো।
বলতে বলতেই বৃষ্টি, কোনো রকমে কাজটা করলাম, রাখিটা তো কেনা হলো, নয়তো ওই বৃষ্টির মধ্যে আমি কখন বেরোতাম বলো। রাখিগুলো ভাগ্যিস কিনে নিলাম, নয়তো সময় হতো না। এখন আমার একটু চা খেতে এসেছি।
আগে পিছুটান শব্দটা শুধু জানতাম, কিন্তু এখন খুব ভালোভাবে অনুভব করতে পারি যে পিছুটান কাকে বলে। যত যা কাজই করি না কেন একটা কথাই মাথায় ঘোরে।
ভালোই হচ্ছে বলো, রোমান্টিক ওয়েদার, রোমান্টিক আমরা।
বৃষ্টি হওয়ার ঠিক আগ মুহূর্তে যে ঠান্ডা একটা হাওয়া গায়ে এসে লাগে না, অসাধারণ সুন্দর লাগে। বাট আমাদের তো এখন হাওয়া খেলে চলবে না।
কি করবে যা বৃষ্টি,
মনা রেইনকোটটা কিনে নিয়েছি, চলো।
চল।
এবছর যা বৃষ্টি হলো মারাত্মক, তবে আজকের বৃষ্টি দেখে আমাদের রেনকোটের কথা মনে পড়েছে। মেহুকে স্কুলে দেওয়ার পর রেনকোটটা ভীষণই ম্যান্ডেটরি হয়ে দাঁড়িয়েছে। তবে মেহুর আর আমার রেনকোটটা পাওয়া গেলেও আজ কিন্তু অভির সাইজের কোনো রেনকোটটা পাওয়া গেল না। দু তিনটে দোকান ঘুরলাম, তবে এই সময়ের মধ্যে পেলাম না, তাই সোজা চলে এলাম মেহুকে নিতে। আর আসতেই দেখো এই সুন্দর হাসিটা দেখতে পেলাম।
এটা কি, ওতে কি চকো দিয়েছে, চকো দিয়েছে তাই বলছে। এই দেখো আরে বাবা,
তাড়াতাড়ি চলো, আমি ভিজে গেছি, চেঞ্জ করতে হবে আমাকে, নাহলে আমার ঠান্ডা লেগে যাবে তো।
বসে পড়ো তাহলে আমার নিতে সুবিধা হবে। না পড়ে নাও,
হাত দাও, হাত দাও, হাত দাও। এদিকে, এদিকে, হাত দাও। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি।
পড়বে না, পড়বে না।
মাম্মা পড়েছে, এই দেখো। আমার
মেয়ের জন্য আমি জীবনে প্রথমবার রেনকোট পরেছি। বাবা, তোর জন্য আমিও ছোট বাচ্চা হয়ে গেছি। দেখিয়ে আমাকে দেখিয়ে ওকে পড়ালাম। তো এবার ব্যাপারটা হচ্ছে আমার তো সারা বছর মেহু তাকা, এই তুমি কি পরেছো? মাথা ভেজিও না মা, মাথা ভেজিও না, শিগগিরই ঢাকো। অনেক কষ্টে তাকে এটা পরানো হয়েছে। দেখো স্কুল থেকে কিছুতেই পড়াতে পারলাম না। জাদু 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 জাদু। রাখি কই, রাখি রাখি কই? বন্ধুরা রাখি দিয়েছে, রাখি রাখি কই? মেয়ের জন্য আমাকেও রেনকোট পরতে হয়েছে। আর এটা বিশ্বাস করবে কিনা জানি না, আমি আমার পুরো লাইফে কোনোদিন রেনকোট পরিনি। আজকে ফার্স্ট টাইম আমি রেনকোট পরেছি মেহুর জন্য, কারণ আমি না পরলে ও পরতো না। ওকে দেখিয়ে, আমাকে দেখিয়ে ওকে পরালাম। তো এবার ব্যাপারটা হচ্ছে আমার তো সারা বছরই শীত গ্রীষ্ম বর্ষা কেসিপালি ভরসা ছিল। আজকে হচ্ছে আমাদের বর্ষার রেনকোট স্পেশাল এপিসোড চলছে। এই চল চল চলে আয়, চলে আয়, দৌড়াবি না, চল ঘরে চল, দৌড়াবি না, দৌড়াবি না, আস্তে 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 আস্তে, না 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 না, ও ভাবছে কি খেলা, বুঝতে পেরেছো? কি হলো কি হলো, পড়ে যাবি, দাঁড়া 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 দাঁড়া। সারা দিন বৃষ্টি হবে। এই জাস্ট একটা পার্সেল নিতে বেরিয়েছিলাম, আর ছাতা মাথায় দিয়েই বেরোতে হলো, কারণ বাইরে এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকেও সারাদিন এইভাবেই যাবে। দেখো আমার গাছগুলোতে যে আমি লাস্ট কবে পাইপ দিয়ে জল দিয়েছি আমার মনে নেই, কারণ এত বৃষ্টি হচ্ছে যে আলাদা করে গাছের আর জল দিতে হচ্ছে না। ঠিক আছে দেখি। এই তো মা, দেখো তো মা, এটা কি?
এটা আমার চুল, এটা আমার চুল।
হ্যাঁ বলছে এটা আমার চুল, এমন করে পরিয়ে দেবো? হ্যাঁ এবার নাচু করে একটু। চুলবুল পান্ডে, চুলবুল পান্ডে নাচু করবে এটা নিয়ে?
এটা করে দিতে কেন না দিয়া
দেখো কত চুল হয়েছে। তো এটাকে আমি একটা হেয়ার স্টাইল করব বলে এটা পারচেস করলাম। তা কি বাবা, আমার হাতে এগুলো কোথা থেকে লাগলো রে? হ্যাঁ কি ব্যাপার? আরে এই প্যাকেট থেকে বোধহয়।
দেবো মেপে।
কি ধান দেবে মেপে? হ্যাঁ সেটা তো বললে না।
একটু ভিতরে দেখো না ব্যাগ, আমার ব্যাগ ভিতরে দেখো।
হ্যাঁ ও তোমার ব্যাগ কি করে ভিজলো? বাবার কাছে শোনো কি করে ভিজলো। তুমি আজকে স্কুলে কি কি করলে মা? আজকে কি টিফিন শেষ করেছো? কই দেখি,
কটা বিস্কিট খেয়েছিস আজকে?
দেখাচ্ছে আমাকে।
কোন কোন ফ্রেন্ডকে দিয়েছো?
একটা খেয়েছে, একটা খেয়েছে। এখন খেতে হবে না, এখন রাখো। হুম, অমনি অমনি দুষ্টুমি করে একটা মনে হয় খেতে ইচ্ছে হয়েছে আমার, ওই কারণে। হুম, আর কি? ও মা, এগুলো তো দেখাওনি আমাকে তুমি। হ্যাঁ এই দেখো, এগুলো তো দেখাওনি। রোজ দুটো করে ঝুঁটি বেঁধে দিই, একটা ঝুঁটিও আমি দেখছি, আমি তো ওই জন্য দিয়েছি তো, আমি খুলে এখন দেখবো সব।
তোর ইয়েটা দেয়নি স্কুলের ওইটা দিয়েছে দিয়েছে।
এই দেখো, দেখেছো? এই দেখো কত রাখি মেহুর, এই দেখো, দেখেছো বন্ধুরা দিয়েছে, কত সুন্দর রাখিগুলো, খুব সুন্দর।
মিমি দিল এটা,
ও মিমি, ও কে দিল এটা?
মিমি।
মিমি দিয়েছে এটা। বাহ, খুব সুন্দর হয়েছে তো। তুমি হাই মিস বলেছো, গুড মর্নিং বলেছো।
আমার কাছে
সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা তো এই হাত এই অবধি আর এই হাত এই অবধি পরে স্কুল থেকে বেরোতাম, স্কুল গেটের সামনে, মানে কার কতগুলো দেখেছো, এখন তাকে পরিয়ে দিতে হবে।
আমাকে পুড়িয়ে দাও, আমাকে পুড়িয়ে।
এই রাখিগুলো এখন পরে কি করবি তুই? পরে বেরোসনি কেন? মানে একরকমের কম্পিটিশন হতো কে কতগুলো রাখি পেয়েছে। খুব মজা করতাম স্কুল লাইফটা। দেখি আচ্ছা হোমটা।
এইগুলো যেন না সেম সেমভাবে যাবে কিন্তু।
শনিবার আর রবিবার তো স্কুল ছুটি থাকবে, আর তার সাথে এই সারা সপ্তাহ কি কি টাস্ক করেছে এর মধ্যে সব আছে। এটা ফার্স্ট টাইম আমার বাড়িতে এলো মেহুর সাথে, ঠিক আছে? তো মেহুর আজকে কি কি করেছে আমি একটু দেখি। এইগুলো করেছো?
বাবা
আমাকে বলেছিল আমি বাবাকে এঁকেছি আর তোমাকে এঁকেছি। এই যে একটা বাবাকে পেয়েছি চোখ আর মুখ দিয়ে। এই যে মেহুর টাস্ক, এগুলো স্ট্রেট লাইন এগুলো করিয়েছে।
তুই তোমাকে রাখিয়েছি
এই দেখো, এই যে এটাকে কালার করেছে, খুব সুন্দর আছে। কিন্তু কালার গুলো বাইরে বেরিয়ে গেছে কেন মা?
হরি।
সরি, ও বাবা আবার বলছে সরি। এইগুলো করেছো তুমি? আমি তো ভেবেছিলাম জাস্ট কয়েক সপ্তাহ মনে হয় ওর কাঁদতে কাঁদতেই যাবে, তবুও যে একটু করেছে আমি হ্যাপি। আমার মেয়ে থেকেছে, মিসদের সাথে গল্প করেছে, বন্ধুদের সাথে খেলা করেছে, ব্যাস আর কি চাই বলো আমার, আমি এইটুকুতেই খুশি। এগুলো হোমওয়ার্ক বাকি, এই যে এইগুলো, এগুলো কিন্তু হোমওয়ার্ক, এগুলো আমি তোমায় শিখিয়ে দেবো, ঠিক আছে? এগুলো তোমার হোমওয়ার্ক। তুমি যেরকম আমি আমি তোমাকে যেগুলো যেগুলো করাতাম মা, সেইগুলোই সেম সেম। একটু ছেড়ে না, খোলে না। আচ্ছা বন্ধুদের সাথে কি গল্প করলে, কি করলে ক্লাসে আজকে?
হুম
আজকে ক্লাসে কি করলে বলবে না?
না
তো কোনটা কি?
আপেল কড়া, তারপরে আপ আম।
তাই ঘরে খুঁজে খুঁজে তাদের দুজনকে পাচ্ছি না, ঠিক আছে? দেখাচ্ছি এবার তারা কোথায়। দেখো বাবা ওদিকে বাবার কাজ করছে আর মেহু এদিকে গুড গার্লের মতো পড়াশোনা করতে বসেছে, তাও আবার টেবিল ল্যাম্প জ্বালিয়ে নিয়েছে। দেখো আমি ভাবছি এত ডাকছি এদের দুজনকে পাচ্ছি না কেন, পাচ্ছি না কেন, শেষমেশ তাদেরকে এখানে পেলাম। কি গো, খুব মন দিয়ে কাজ করছো মনে হচ্ছে, ভালো করেছো, মেহুকেও পড়তে বসিয়েছো। বাবা তুমি পড়াশোনা করছো? দেখি তোমার গালে কি লাগিয়েছো?
পাউডার।
পাউডার।
বাবা বলে।
বাম বাম বলে। ওরে বাবা, কি পড়াশোনা করলে দেখি, আমি একটু দেখি, আমাকে শেখাও। এই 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 ছি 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 ছি, এই আইস আইসক্রিম দেখে আইসক্রিম খাচ্ছে।
হুম ঠিক আছে।
ছি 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 ছি, নোংরা না। এই মেহু ঘুমোতে আয়, এখন এইসব নিয়ে কেন?
হুম দেবো না,
আমাকে দিতে হবে না, তুমি ওটা রাত সকালবেলায় খেলো, এখন এসো। হলো তো, হলো তো, দুষ্টুমি করা।
তোমাকে আর দেবো না,
ওটা কি নিয়ে এলি আবার? হ্যাঁ, আমাকে দিতে হবে না, তুমি কি নিলে ওটা?
তোমাকে আর দেবো না এটা। আমি কিমনি দেবো।
ক্লিপ নিতে হবে না, তুমি শুতে এসো।
আজকে ছোট্ট একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো সোমবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত নতুন একটা সপ্তাহ কাটালাম, আর সারা সপ্তাহের স্পেশাল কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আগামীকাল কিন্তু রাখি। আমার ইউটিউব ফ্যামিলি সব ভাই, দাদা, বোন, দিদি সকলকে কিন্তু রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বলো হ্যাপি রাখি।
আপনি কি দাদা, দিদি, ভাই, বুনু সবাইকে ভালো থেকো,
দাদা, দিদি, ভাই, বুনু, সবাইকে সবাইকে ভালোবাসি,
সবাইকে ভালোবাসি, খুব ভালো থেকো।
খুব ভালো থেকো, শুভ রাখি পূর্ণিমা।
শুভ আজ আকি ফমিনা।